বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনি হয়তো হঠাৎ করে এই ভিডিওতে চলে এসেছেন। মনে হতে পারে, আমি একা, আমার জীবন স্থির, কোনো আশা নেই। কিন্তু বন্ধুরা, আল্লাহর কাছে কোনো কিছুই হঠাৎ নয়। প্রতিটি দুঃখ, প্রতিটি ধৈর্য, প্রতিটি নীরব দোয়া, এসব আল্লাহর রহমতের একটি অংশ। এই ভিডিওটি আপনাকে দেখাবে কিভাবে আপনার ছোট্ট দোয়া, ধৈর্য এবং বিশ্বাস একদিন অবাক করা সুসংবাদ হিসেবে আপনার জীবনে প্রকাশ পাবে। হালকা বাতাসে পাতার নড়াচড়া, দূরে হালকা আলো, এগুলো সবই আপনাকে মনে করিয়ে দেবে আল্লাহ সব সময় আপনার সঙ্গে আছেন। আজকে আমরা একসাথে সেই মুহূর্তগুলো আবিষ্কার করব যেখানে নিঃশব্দ অপেক্ষা, ছোট্ট প্রার্থনা এবং হৃদয়ের বিশ্বাস আল্লাহর রহমতের মাধ্যমে জাদুর মতো পরিবর্তন আনে। চোখ খুলুন, হৃদয় খোলা রাখুন এবং প্রস্তুত থাকুন, কারণ আল্লাহর অবাক করা সুসংবাদ ঠিক সময় আপনার কাছে আসছে। এক, হৃদয়ের অপেক্ষা। অনেক সময় আমাদের জীবন যেন স্থির হয়ে যায়, আমরা চাইলেও সুখ বা শান্তি পাই না। প্রতিদিন একই ধ্যান ধারণা, একই চাপ, একই দুঃখ, এগুলো যেন আমাদের মনকে ভারাক্রান্ত করে দেয়। আমরা ঘাম ঝরাই, চেষ্টা করি, নিরন্তর পরিশ্রম করি, কিন্তু মনে হয় আমাদের কোনো কিছুই ঠিক মতো হচ্ছে না। এমন সময় মনে হতে পারে, হায়, আল্লাহ আমাকে ভুলে গেছেন, অথবা আমার জন্য কোনো আশার আলো নেই। কিন্তু প্রিয় বন্ধু, এই মুহূর্তগুলোই আসলে পরীক্ষার সময়। এই সময়ে আল্লাহ আমাদের অন্তরের গভীরে কাজ করছেন। তিনি আমাদের ধৈর্য পরীক্ষা করছেন, আমাদের বিশ্বাসের শক্তি যাচাই করছেন। প্রতিটি দুঃখ, প্রতিটি অসুবিধা, প্রতিটি দেরি, এসব এক অদৃশ্য পরিকল্পনার অংশ। আমরা হয়তো এখন বুঝতে পারছি না, কিন্তু আল্লাহ প্রতিটি পরিস্থিতি এমনভাবে সাজিয়েছেন যা আমাদের জীবনে একটি সুন্দর পরিণতি আনবে। আপনি হয়তো অনুভব করছেন মনটা ক্লান্ত, হৃদয়টা ভেঙে পড়েছে, কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো ভুল করেন না, তিনি কখনো দেরি করেন না। প্রতিটি দুঃখের আড়ালে তিনি একটি বিশেষ বার্তা রাখেন। হয়তো এই বার্তা এখনও দেখা যাচ্ছে না, হয়তো এটি আপনার কাছে অদৃশ্য, কিন্তু ঠিক সময় সেই বার্তাটি আপনার জীবনে পৌঁছাবে। একটি অবাক করা সুসংবাদ যা আপনার আশা, আপনার ধৈর্য এবং আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করবে। এই মুহূর্তগুলোই আমাদের শেখায় কিভাবে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখতে হয়, কিভাবে আমাদের অন্তরের নিঃশব্দ আকাঙ্ক্ষা এবং চুপচাপ অপেক্ষা আল্লাহর সুসংবাদ পাওয়ার প্রস্তুতি গড়ে তোলে। এটি হলো সেই সময় যখন আপনি চুপচাপ বসে থাকেন, হয়তো কেবল চোখ বন্ধ করে আল্লাহর দিকে তাকান এবং অনুভব করেন যে আশা আপনার হৃদয়ে জন্মেছে সেটি কোনো কল্পনা নয়, এটি আল্লাহর রহমতের আগমনের জন্য প্রস্তুতি। দুই, ধৈর্যের গুরুত্ব।
আমরা প্রায়ই ভাবি, কেন আল্লাহ এত দেরি করছেন? কেন আমার সমস্যা কখনো শেষ হচ্ছে না? কেন সুখ যেন আমার হাতছানি মেরে চলে যাচ্ছে? এই প্রশ্নগুলো স্বাভাবিক, কিন্তু বন্ধুরা, এই সময়টা হলো আমাদের ধৈর্য পরীক্ষার মুহূর্ত। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, এটি হলো আত্মার একটি প্রশিক্ষণ। প্রত্যেকটি দেরি, প্রতিটি বাধা, প্রতিটি অসুবিধা, এসবই আমাদের আত্মাকে পরিশোধিত করছে। যেমন সোনা আগুনে খাঁটি হয়, তেমনি আমাদের বিশ্বাসও কঠিন পরিস্থিতিতে পরিশুদ্ধ হয়। আমরা যত বেশি ধৈর্য ধরব, আল্লাহর সুসংবাদ আমাদের কাছে ততই সুন্দর ও পূর্ণাঙ্গ হয়ে আসবে। প্রতিটি প্রতীক্ষা আমাদের জন্য এক শক্তি তৈরি করছে, যা আমাদের হৃদয়কে আরও স্থির, মনকে আরও শান্ত এবং আত্মাকে আরও দৃঢ় করবে। ধৈর্য মানে শুধু সময় পার হওয়া নয়, ধৈর্য মানে আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখা। যখন আমরা আমাদের আশা, স্বপ্ন এবং দুঃখ আল্লাহর হাতে ছেড়ে দিই, তখনই আল্লাহ আমাদের জীবনের সেই সুসংবাদ পাঠাতে প্রস্তুতি নেন। তিনি আমাদের জন্য এমন পরিস্থিতি তৈরি করছেন যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। এই মুহূর্তে মনে হতে পারে কিছুই বদলাচ্ছে না, কিন্তু আসলে আল্লাহর পরিকল্পনা ধীরে ধীরে কাজ করছে।
আমরা প্রায়ই ছোট্ট সমস্যার কারণে হতাশ হয়ে পড়ি। মনে হয় আমি একা, কেউ নেই আমার পাশে। কিন্তু বন্ধুরা, আল্লাহ সব সময় আমাদের সঙ্গে আছেন। তিনি আমাদের পরিস্থিতি অনুধাবন করছেন, আমাদের ধৈর্যের মূল্য যাচাই করছেন। প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি অসুবিধা, এসবই হল আল্লাহর হাতে লেখা সেই সুসংবাদের জন্য প্রস্তুতি। ধৈর্য ধরে অপেক্ষা করা মানে হল অন্তরের এক শান্তি সৃষ্টি করা। এটি হল আমাদের হৃদয়কে আল্লাহর উপস্থিতির সঙ্গে সংযুক্ত রাখা। যখন আমরা চুপচাপ ধৈর্য ধরতে পারি, তখন আমরা সেই গভীর শান্তি অনুভব করি যা কোনো শব্দ বা কাজ দ্বারা প্রকাশ করা যায় না। এই শান্তি আমাদের জানায়, তুমি একা নও, আল্লাহ সব দেখছেন, সব শুনছেন এবং সঠিক সময়ে তোমার জন্য সেই সুসংবাদ পাঠাবেন। তিন, ছোট্ট নিঃশ্বাসে রহমত। প্রিয় বন্ধুরা, আমরা প্রায়ই ভাবি, আমার দোয়া কি আল্লাহ শুনছেন? আমার ছোট্ট চেষ্টা বা আহ্বান কি কোনো ফল দেবে? এমন সময় মনে হয় আমাদের দোয়া বাতাসে মিলিয়ে যাচ্ছে। কিন্তু এই অনুভূতি ভুল। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দোয়া, প্রতিটি অন্তরের আবেদনের শব্দ আল্লাহর কাছে পৌঁছায়। আপনি হয়তো ভাবেন, আমি তো কোনো বড় কিছু করতে পারছি না, আমার ছোট্ট দোয়াগুলো কি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ? হ্যাঁ, ছোট্ট নিঃশ্বাসও আল্লাহর কাছে বিশাল গুরুত্ব রাখে। প্রতিটি নীরব আহ্বান, প্রতিটি চুপচাপ দোয়া, প্রতিটি হৃদয়স্পর্শী আবেদন, এসবই আল্লাহর নজর এড়ায় না। তিনি জানেন আপনার অন্তরের গভীরতম আকাঙ্ক্ষা, আপনার নিঃশব্দ আহ্বান।
প্রায়ই আমরা আমাদের চেষ্টা বা দোয়াকে বড় হতে চাই। আমরা চাই আমাদের দোয়ায় বড় চমক থাকুক, বড় সমাধান আসুক। কিন্তু আসল রহস্য হল, আল্লাহ প্রায়শই ছোট্ট মুহূর্তের মাধ্যমে আমাদের জীবনকে পরিবর্তন করেন। একটি ছোট্ট দোয়া, একটি নীরব আহ্বান, এমনকি একটি বিন্দু বিশ্বাসও হতে পারে সেই উপায় যার মাধ্যমে আল্লাহ আমাদের জন্য এক বিস্ময়কর সুসংবাদ প্রস্তুত করেছেন। আপনি হয়তো ভাবেন, আমি একা, আমার দোয়া কেউ শুনছে না। বন্ধুরা, সবচেয়ে বড় শক্তি আসে এই নিঃশব্দ বিশ্বাস থেকে। যখন আপনি চুপচাপ বসে দোয়া করেন, যখন আপনার হৃদয় শান্ত ও দৃঢ় থাকে, তখনই আল্লাহ আপনার জন্য সেই মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন যখন আপনি অনুভব করবেন, হ্যাঁ, আল্লাহ আমার দোয়াগুলো শুনেছেন এবং তিনি আমার জন্য সুসংবাদ পাঠিয়েছেন। প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি নিঃশ্বাস আমাদের জন্য আল্লাহর রহমতের বার্তা বহন করে। আমরা হয়তো এখন দেখছি না, কিন্তু এই নিঃশব্দ মুহূর্তগুলো আমাদের জীবনের গভীর পরিবর্তনের সূচনা। এটি আমাদের শেখায় কিভাবে ছোট্ট মুহূর্তের প্রতি বিশ্বাস রাখতে হয়, কিভাবে ধৈর্য ধরে আল্লাহর প্রতি ভরসা রাখতে হয়। চার, অবাক করার মুহূর্ত। বন্ধুরা, জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আসে সবচেয়ে অপ্রত্যাশিত সময়। আপনি কখনো ভাবেননি, কখনো প্রস্তুত ছিলেন না, তখনই আল্লাহ আপনার জীবনে সেই অবাক করা সুসংবাদ পাঠান। কখনো মনে হয় আমাদের দোয়া শুধু বাতাসে মিলিয়ে যাচ্ছে, সব চেষ্টা ব্যর্থ হচ্ছে, কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহ আমাদের জন্য এমন কিছু উপহার সাজিয়েছেন যা আমাদের হৃদয়কে দারুণভাবে স্পর্শ করে। হয়তো এই সুসংবাদ একটি শান্তির বার্তা, হয়তো এটি এমন কিছু যা আপনার আর্থিক সমস্যার সমাধান করবে, হয়তো এটি এমন মুহূর্ত যা আপনার হৃদয়কে এমন শান্তি দেবে যে শান্তির অনুভূতি আপনি আগে কখনো জানেননি। কখনো হয়তো একটি মানুষের সাহায্য, কোনো বন্ধুর হাত, কোনো অপ্রত্যাশিত ঘটনার মাধ্যমে এটাই হবে সেই সুসংবাদ। বন্ধুরা, এই মুহূর্তগুলোই আমাদের শেখায় কিভাবে আমাদের বিশ্বাসকে অটল রাখতে হয়। আমরা কখনো বুঝতে পারি না যে আমাদের দোয়া কত শক্তিশালী। আমাদের ছোট্ট চেষ্টাও আল্লাহর কাছে বড় হয়ে যায়। এই অবাক করা মুহূর্তে আমরা বুঝি আল্লাহ আমাদের প্রতি কতটা দয়ালু, কতটা আমাদের জন্য পরিকল্পনা করেছেন, যা আমরা এখনও পুরোপুরি দেখছি না।
আপনি হয়তো ভাবছেন, আমি প্রস্তুত নই। বন্ধুরা, এই প্রস্তুতি আল্লাহ আপনার জন্য তৈরি করছেন। ধৈর্য ধরার, বিশ্বাস রাখার, অন্তরে শান্তি বজায় রাখার প্রতিটি মুহূর্তই আপনাকে সেই সুসংবাদ গ্রহণের জন্য তৈরি করছে। আপনার জীবন কখনো যেন অপ্রত্যাশিতভাবে আলোয় ভরে ওঠে, ঠিক সেই মুহূর্তে আপনি অনুভব করবেন, হ্যাঁ, আল্লাহ সত্যিই আমার সঙ্গে আছেন, তিনি আমার জন্য সেই সুসংবাদ পাঠিয়েছেন। এই মুহূর্তে চোখে অশ্রু ঝরে, মুখে হালকা হাসি ফুটে, মন এবং হৃদয় পূর্ণ শান্তি ও আনন্দে ভরে যায়। এই মুহূর্তগুলোই আমাদের জীবনের সবচেয়ে স্মরণীয় ও মূল্যবান মুহূর্ত। মনে রাখবেন, প্রতিটি অপেক্ষা, প্রতিটি দুঃখ, প্রতিটি নিঃশব্দ দোয়া, এসব মিলিয়ে আল্লাহ এই অবাক করার মুহূর্তটি তৈরি করেছেন, যা আমাদের হৃদয়কে স্পর্শ করে, আমাদের আত্মাকে জাগিয়ে তোলে। পাঁচ, বিশ্বাসের শক্তি।
বন্ধুরা, জীবনে সবচেয়ে বড় শক্তি আসে বিশ্বাস থেকে। বিশ্বাস মানে শুধু কিছু ঘটবে বলে আশা করা নয়। বিশ্বাস মানে আল্লাহের পরিকল্পনা এবং সময়ের প্রতি সম্পূর্ণ আস্থা রাখা। আমরা প্রায়ই মনে করি, আমার জীবনে কিছুই পরিবর্তন হচ্ছে না, আমি একা। কিন্তু এই সময়টিতেই আমাদের বিশ্বাস পরীক্ষা হচ্ছে। বিশ্বাস মানে হল আপনার অন্তরকে স্থির রাখা যখন আশেপাশে সব কিছু অস্থির। যখন দুঃখ, হতাশা এবং অজানা সমস্যার ঢেউ আমাদের জীবনে আছড়ে পড়ে, তখনই আমাদের হৃদয় বলবে, আমি জানি আল্লাহ আমার জন্য পরিকল্পনা করেছেন, আমি তার উপর ভরসা রাখছি। এই বিশ্বাসই আমাদের শক্তি দেয়, আমাদের ধৈর্যকে দৃঢ় করে, আমাদের মনকে শান্তি দেয়। আপনি হয়তো ভাবছেন, কেন আল্লাহ এখনও কোনো সুসংবাদ পাঠাচ্ছেন না? বন্ধুরা, প্রতিটি মুহূর্তে আল্লাহ আমাদের জন্য সেই সুসংবাদ প্রস্তুত করছেন। প্রতিটি প্রতীক্ষা, প্রতিটি ধৈর্যপূর্ণ দোয়া, প্রতিটি শান্ত অন্তর, এসব মিলিয়ে তৈরি হচ্ছে সেই শক্তি যা আমাদের সুসংবাদ গ্রহণের জন্য প্রস্তুত করছে। বিশ্বাস আমাদের চোখকে অন্ধকারে আলোর মতো দেখায়। যখন আমরা দেখি সমস্যার পাহাড়, মনে হয় আমরা হেরে যাচ্ছি, তখন বিশ্বাস আমাদের বলবে, আপনি হেরে যাননি, আল্লাহ আপনার পাশে আছেন, তার সুসংবাদ আসছে। এই শক্তি কখনো দৃশ্যমান নয়, কখনো নীরব, কিন্তু এটি প্রতিটি মুহূর্তে আমাদের অন্তরে কাজ করছে, আমাদের আত্মাকে জাগিয়ে তুলছে। যখন আমরা বিশ্বাস রাখি, তখন আমাদের জীবন একটি নতুন আলোয় ভরে যায়। আমরা দেখতে পাই ছোট্ট দোয়াও বড় হয়ে যায়, ছোট্ট চেষ্টা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ধৈর্য, প্রতিটি বিশ্বাসের মুহূর্ত, এসবই একদিন মিলিয়ে আমাদের জীবনে সেই অবাক করা সুসংবাদ নিয়ে আসে যা আমরা আগে কখনো কল্পনাও করতে পারি না। ছয়, আল্লাহর রহস্যময় পরিকল্পনা। বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর লেখা। আমরা সবকিছু সাময়িকভাবে বুঝতে পারি না এবং প্রায়ই মনে হয় এটি কেন ঘটল বা আমার জীবন কেন এমন অপ্রত্যাশিতভাবে চড়ছে। কিন্তু এই অজানা পথের আড়ালে আল্লাহর রহস্যময় পরিকল্পনা কাজ করছে। প্রতিটি বাধা, প্রতিটি পরীক্ষা, প্রতিটি দেরি, এসবই আল্লাহর একটি নিখুঁত চক্রের অংশ। আমাদের মনে হতে পারে আমরা ধীরে ধীরে হারাচ্ছি, কিন্তু আসলে আল্লাহ আমাদের জীবনের প্রতিটি খণ্ডকে সাজাচ্ছেন যেন আমরা সেই সুসংবাদ গ্রহণের জন্য সম্পূর্ণ প্রস্তুত হতে পারি। বন্ধুরা, কখনো কখনো আমাদের জন্যে সুসংবাদ আসে এমনভাবে যা আমরা আগে কখনো কল্পনাও করতে পারি না। হয়তো এটি একটি বন্ধুর সহায়তা, হয়তো এটি একটি অপ্রত্যাশিত সুযোগ, হয়তো এটি হৃদয়ের এমন শান্তি যা আমরা আগে কখনো অনুভবই করিনি। আমাদের ছোট্ট দোয়া, ধৈর্য এবং বিশ্বাস এসবই একত্রিত হয়ে আল্লাহই রহস্যময় সুসংবাদকে বাস্তব করে তোলে।
আমরা প্রায়ই ভাবি আল্লাহ আমাদের জন্য দেরি করছেন, কিন্তু বন্ধুরা, আল্লাহ কখনো দেরি করেন না। তার দেরি হল আমাদের জন্য আশীর্বাদ। প্রতিটি প্রতীক্ষার মধ্যে তিনি আমাদের আত্মাকে শক্তিশালী করছেন, আমাদের অন্তরকে পরিষ্কার করছেন, আমাদের বিশ্বাসকে গভীর করছেন। ঠিক সেই মুহূর্তে যখন আমরা সব আশা হারিয়েছি মনে হয়, আল্লাহ আমাদের জন্য সেই সুসংবাদ পাঠান যা আমাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেয়।
এই রহস্যময় পরিকল্পনা আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস এবং দোয়ার শক্তি। আমাদের শেখায় কিভাবে আমাদের অন্তরকে স্থির রাখতে হয়, কিভাবে আমরা শান্তিতে বসে আল্লাহর প্রতিক্রিয়ার অপেক্ষা করি। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দোয়া, এসব আল্লাহর হাতে এক সুসংবাদ তৈরি করছে, যা একদিন আমাদের হৃদয়কে জ্বালাবে আনন্দ ও শান্তিতে। সপ্তম স্বাদ, ছোট ছোট দিক নির্দেশনা। বন্ধুরা, আমরা প্রায়ই বড় চমক বা বড় ঘটনা খুঁজে থাকি, কিন্তু আল্লাহর সুসংবাদ প্রায়শই আসে ছোট ছোট মুহূর্তের মধ্য দিয়ে। আমাদের জীবনকে পূর্ণ করে সেই ছোট ছোট দিক নির্দেশনা, যা আমাদের আল্লাহর সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। প্রথমে ধৈর্য ধরে দোয়া করা শিখুন। প্রতিটি দোয়া, প্রতিটি আহ্বান, ইভেন নিঃশব্দ, আল্লাহর কাছে পৌঁছায়। মনে রাখবেন, প্রতিটি মুহূর্ত আপনার অন্তরে বিশ্বাসকে শক্ত করছে, যা আপনার জীবনে সুসংবাদ গ্রহণের জন্য প্রয়োজনীয়। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, এটি হল বিশ্বাসের প্রকাশ, যা আপনাকে সেই বিশেষ মুহূর্তের জন্য প্রস্তুত করে। দ্বিতীয়ত, অন্তরের সঙ্গে আল্লাহর সম্পর্ক বজায় রাখুন। প্রতিদিন অন্তরে আল্লাহর স্মরণ করুন, ছোট ছোট ইবাদতের মাধ্যমে তাকে কাছে অনুভব করুন। আপনার হৃদয় যত বেশি আল্লাহর প্রতি সংযুক্ত থাকবে, সুসংবাদ আসার সময় তার আনন্দ তত বেশি অনুভূত হবে। এটি হল সেই শক্তি যা আপনাকে কঠিন সময়ও স্থির রাখে, শান্তি দেয় এবং আপনার আত্মাকে আলোর মতো জ্বালায়। তৃতীয়ত, ছোট্ট কাজকেও আল্লাহর জন্য করুন। একটি হাসি, একটি সহায়তা, একটি নীরব প্রার্থনা, এসবই আল্লাহর চোখে মূল্যবান। আমাদের জীবনের ছোট্ট মুহূর্তগুলোই কখনো কখনো সেই সুসংবাদ আনতে পারে যা আমরা কল্পনাও করতে পারি না। প্রতিটি ভালো কাজ, প্রতিটি সৎ প্রচেষ্টা, এসব আল্লাহর কাছে গুরুত্ব বহন করে এবং সেই গুরুত্বের প্রতিফলন আমাদের জীবনে সুন্দর সুসংবাদ আনে। বন্ধুরা, মনে রাখবেন, আপনার প্রতিটি ধৈর্য, বিশ্বাস এবং ছোট্ট প্রতিটি দোয়া, এসব একসাথে মিলিয়ে আল্লাহর হাতে এক বিস্ময়কর পরিকল্পনা তৈরি করছে। আপনার জীবন ধীরে ধীরে সাজানো হচ্ছে এবং সেই মুহূর্তটি আসবে যখন আপনি অনুভব করবেন, হ্যাঁ, আল্লাহ সত্যিই আমার সঙ্গে আছেন এবং তার সুসংবাদ আমার জন্য এসেছে। আট, নিঃশব্দ আনন্দ। বন্ধুরা, আল্লাহর সুসংবাদ কখনো শব্দে প্রকাশ করা যায় না। এটি আসে হঠাৎ, অবাক করা, কিন্তু হৃদয়কে স্পর্শ করে। কখনো হয়তো আপনি বুঝতে পারবেন না ঠিক কিভাবে ঘটল, কিন্তু আপনার অন্তর জানবে এটি আল্লাহর রহমত।
এই আনন্দ নিঃশব্দ, কিন্তু গভীর। এটি আপনার চোখে অশ্রু নিয়ে আসে, মুখে হালকা হাসি ফোটায়, হৃদয়কে এমন শান্তি দেয় যা আগে কখনো অনুভব হয়নি। এই মুহূর্তে আপনি বুঝবেন আপনার সমস্ত ধৈর্য, বিশ্বাস, ছোট্ট দোয়া এবং সৎ কাজ এসবই আল্লাহর হাতে এক বিস্ময়কর ফল দিয়েছে। আপনি হয়তো দেখবেন একটি বন্ধুর সহায়তা, একটি ছোট্ট সুযোগ বা কোনো অপ্রত্যাশিত ঘটনার মাধ্যমে আপনার জীবনে সুখ এবং শান্তি প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তে শুধু অনুভব করুন, কিছু বলতে হবে না, কোনো বড় কর্মকাণ্ডের প্রয়োজন নেই। শুধু অনুভব করুন আল্লাহ আপনার জন্য সেই সুসংবাদ পাঠিয়েছেন যা আপনার হৃদয়কে আলোয় ভরিয়ে দিচ্ছে। এই নিঃশব্দ আনন্দ আমাদের শেখায় কিভাবে আল্লাহর রহমতের প্রতি বিশ্বাস রাখতে হয়। আমরা যখন চুপচাপ, শান্ত এবং ধৈর্য ধরে অপেক্ষা করি, তখনই আমাদের জীবনে আল্লাহর সুসংবাদ আসে এবং সেই মুহূর্তে আমরা জানি আল্লাহ সত্যি আমাদের সঙ্গে আছেন। বন্ধুরা, মনে রাখবেন, আল্লাহ কখনো ভুল করেন না। আপনার ধৈর্য, বিশ্বাস, দোয়া এবং ছোট্ট চেষ্টা এসব একত্রিত হয়ে আপনার জীবনে অবাক করা সুসংবাদ আনার জন্য কাজ করছে। হয়তো আপনি এখনও দেখছেন না, হয়তো আপনার হৃদয় অস্থির, কিন্তু আসল রহস্য হল আল্লাহ সবকিছু নিখুঁতভাবে সাজিয়েছেন। আপনার কাজ হল বিশ্বাস রাখা, ধৈর্য ধরে অপেক্ষা করা এবং অন্তরকে শান্ত রাখা। আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করুন। মনে রাখবেন, প্রতিটি ছোট্ট মুহূর্ত, প্রতিটি নীরব দোয়া, এসব মিলিয়ে একদিন আপনার জীবন আলোকিত হবে, আনন্দে ভরে যাবে এবং আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করবে। দোয়া: হে আল্লাহ, আমাদের অন্তরকে দৃঢ় রাখুন, আমাদের ধৈর্য দিন, আমাদের বিশ্বাসকে আরও গভীর করুন, আমাদের জন্যে সেই সুসংবাদ পাঠান যা আমাদের জীবনের শান্তি, আনন্দ এবং আলোর সূচনা করবে। আমাদেরকে আপনার রহমতের সঙ্গে আরও ঘনিষ্ঠ করে দিন। আমিন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, আল্লাহর সুসংবাদ আপনার জীবনে আসছে ইনশাআল্লাহ।